জানো নীলা, অন্যের ওপর অভিমান করতে করতে ক্লান্ত আমি বটের ছায়ায় ঘুমিয়ে গেছি ক্লান্ত দুপুরে। ভাবতে বসলেও অবাক লাগে, আজ থেকে ঠিক 10 বছর আগেও আমার মতো একজনের কথা ভাবলে চুপ করে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে। খুব ইচ্ছে করে পিছু ফিরে সেই আমার আমিকে বদলে দিয়ে আসি। কিছু পাওয়ার তীব্র ইচ্ছা, অভিমান, মনের কথা বলার মতন বন্ধু বা নিজের মানুষ পাওয়ার ইচ্ছে ছিল প্রবল। তবুও আজ এক যুগ পর বসন্তের একদম শেষ প্রহরে কোনো কিছু ইচ্ছে করে না। সব হারিয়ে ফেলার পরেও খুব শান্ত হয়ে বসে থাকতে পারি, খালি হাতে ঘরে ফিরতে পারি। নিজের চাওয়া নিয়ে কোনো আক্ষেপ নেই, নেই কোনো অভিযোগ। এই যান্ত্রিক শহরে প্রতিটা মানুষ স্বার্থের খোঁজ করে। তখন তপ্ত দুপুরে আমি বৃষ্টির অপেক্ষা করি। স্বার্থ হয়তো সব নয়, হয়তো।